দর্শক আসসালামু আলাইকুম। দর্শক হাজির হয়েছি আমি আফজাল মাহমুদ। দর্শক আজকে আপনাদের যে ভিডিওটি আমি দেখাবো সেটা হচ্ছে বরিশালের একটি মজার একটি ফল। সেই ফলটা আসলে কিভাবে খায়, দেখতে কেমন এবং নাম কি, সেই বিষয়ে আপনাদের সাথে আমি আলাপ করব। চলুন দর্শক।
এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফল নিয়ে আলোচনা করব সেই ফল আসলে আমার গাছ থেকে পাড়তে হবে। তো আমি একজনকে দিয়ে পাড়ানোর চেষ্টা করতেছি। দর্শক, আমি এখন এই লোকটি গাছে উঠে তারপরে ফল পারবে, তো সেই ফল পাড়ার পরে আসলে বিস্তারিত আলোচনা করব।
দেশ আচ্ছা। দর্শক, এই হচ্ছে আমাদের যে গাব, সেই গাব একটি ফল। এটা মূলত কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। আপনারা যদি এই ফলটি কেউ কাঁচা খেতে চান সেক্ষেত্রে একটু ভিন্ন ব্যতিক্রম একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যেমন কলা গাছে কলা হওয়ার পরে কিন্তু থোর খাওয়া যায় না, হ্যাঁ, কলা হওয়ার আগে খাওয়া যায়, তেমনি গাবেরও আপনার এই গাবটা কাঁচা যখন থাকে তখন এই গাবটার ভিন্ন স্বাদ এবং যখন পাকা থাকে তখন ভিন্ন স্বাদ। কেমন সেটা আমি ফাটিয়ে প্রথমে আপনাদের দেখাচ্ছি। বিসমিল্লাহ। দর্শক, আমি এটা ফাটানোর চেষ্টা করতেছি, মূলত ফেটে গেছে আসলে। দর্শক, আপনাদের আমি এটা কিন্তু মূলত গাবটা ফাটায় ফেলাইছি, ফেটে আমি বিচি, গাবের যে বিচিটা, সেই বিচিটা আসলে বের করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিচিটা আমি বের করে একটি জায়গায় মাটিতে রাখতেছি, অসুবিধা নেই, মাটিতে রাখতেছি। এখানে 5-6টা বিচি আসলে হয়েছে। তারপরে পাতার উপরে রাখি, আরেকটি গাব আছে সেটা একটু ফাটাই, আরেকটি গাব আছে দর্শক, আমি সেটা ফাটানোর চেষ্টা করি। দর্শক, এখানে আরেকটি গাব আছে, এটা আমি ফাটালাম। মূলত এটা 4টা বিচি আসলে বের হয়েছে। তো আমি ওই বিচিগুলো যেহেতু মাটিতে রেখেছি, তো বিচিগুলো থাক, ওটা আমি রাখলাম না। মূলত এখন যে কাজটা আমি করব সেটা হচ্ছে, চলুন আমার সাথে, যে কাজটা আমার এখন করতে হবে সেটা হচ্ছে দর্শক, আমি এখন এইগুলো পানিতে ধুবো। মূলত
আমার এখন যে কাজ সেটা হচ্ছে এই বিচিগুলো মূলত আমার পানিতে সুন্দর করে ধুইতে হবে এবং এই বিচির উপরে সাদা যে একটা পর্দা আছে সেই পর্দাটা আসলে আমাদের এটা খুলে ফেলতে হবে। খুলে তারপর ভালো করে ধুইতে হবে, কারণ এই পর্দাটা যদি পেটে যায় তাহলে পেটে অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের সুন্দর করে পানিতে এটা ধুইতে হবে দর্শক। তো আমি এখন ধোয়ার চেষ্টা করতেছি সবগুলো।
দর্শক, আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু একটা বাটিতে আসলে রাখার চেষ্টা করতেছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে যে সাদা জিনিসটা, এই সাদা জিনিসটা কিন্তু আমি ধুয়ে তুলে ফেলতেছি, কারণ এই সাদা জিনিসটা আপনারা জানেন যে বাদামের সাথে একটা উপরে একটা লাল একটা ই থাকে, পাতলা ছোকলা থাকে, তো ছোকলাটা খাইলে পেটে অসুখ হয়। ঠিক তেমনি আসলে এই গাবের যে উপরে যে সাদা এটা থাকে সেটা খেলে পেটে অসুখ হয়।
তো দর্শক, এই যে মূলত আমি বাদাম গাব, দুইটা গাব ফাটিয়ে তারপরে কিন্তু এই বিচিগুলো আসলে বের করেছি এবং এখন আমি এই বিচিগুলো নর্মালি আমি খেয়ে ফেলতে পারি। আমি এগুলো এখন খেয়ে ফেলতে পারি। দর্শক, এই ছিল যে কাঁচা বিলেতি গাব খাওয়ার সিস্টেম বা নিয়ম। এবং যদি আপনি পাকা বিলেতি গাব খেতে চান, এই গাবটা যখন পেকে যাবে তখন আসলে এখন আমি কাঁচা খেয়েছি বিচিটা, পাকলে বিচিটা ফেলে দিতে হবে এবং ঠিক এই গাবটা আপনি যেভাবে আলু ছোলেন বা শসা ছোলেন বা কাঁচকলা ছোলেন, ঠিক তেমনি ছিলে এই গাবের উপরের অংশটা ফেলে দিতে হবে। ফেলে ভিতরে যে মাংসটি থাকবে, এই যে সাদা যে মাংসটি আপনারা দেখতে পাচ্ছেন সাদা, এই মাংসটি মূলত পাকলে এই মাংসটি খাওয়া হবে এবং এই মাংসটি আরো পুষ্ট হবে পাকলে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে মূলত বিলাতি গাবের যে কাঁচা বিলাতি গাব খেতে হলে বিচি খেতে হবে, পাকা খেতে হলে আপনার গোস্ত মাংস খেতে হবে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হবে।